কবুতরগুলি ঝরঝরা।
ভিতরে যাও।
ভিতরে যাবো?
যদি যেতে চাও।
আচ্ছা, তো খোলো তো, একটু ভিতরে যাই।
ভিতরে অনেক কিছু আছে, এদিক দিয়ে আসো। হ্যাঁ।
সেভ করবো নাকি খেয়ে ফেলতে পারবো আমি?
খেয়ে ফেলো, আচ্ছা এদিকে যাও।
Ma, should we eat this?
Sure.
Okay. Come on then.
Right now.
Come on then.
মাম্মিকে তুমি লক করো।
Big
এখন সবাই খুশি, কবুতর এখন সবাই খুশি, যার যার মতো সবাই ভালো আছে, তাই না?
নতুন যেটা আছে এটা কালকের যে অবাক চেহারাটা সেটা এখন কিছুটা কমছে।
হ্যাঁ হ্যাঁ, গুগু আর করে না, সঙ্গী পাইয়া গেছে, এখন আর গুগু করে না। ওই দুইটা জোড়া না? ওই পাশে দুইটা জোড়া।
হুম।
ও, আবার এই দুইটা জোড়া।
ওই তো করে না, মানে ওইটা হ্যাঁ, সারাক্ষণই এটা চাই। দেখছো?
হ্যাঁ।
এও কিন্তু ওদিকেই যায়। ডাক শুই না।
হ্যাঁ হ্যাঁ, কঠিন প্রেম।
তুমি এত কাছে যাই ডিস্টার্ব করো না।
আচ্ছা ঠিক আছে, হইছে, আমি বেরিয়ে যাই, খুললা দাও প্রিজন।
No, you couldn't even turn it on, bro.
এই হইলো আমার গার্ডেনের অবস্থা। আর ওইটা আমার কবুতরের বাসাটা, এটার ভিতরে কবুতর পালি, আমার হাজবেন্ড পালে অবশ্য। আর এটা হইলো আমাদের গার্ডেনটা, এটা এখন ক্লিন করা হইব। আমার বাচ্চারা এবং হাজবেন্ড সবাই মিলে এটাকে এখন ক্লিন করব, ঘাসগুলি কেটে দিবে আর কি। আর ওইটা হইলো আমার পাশের বাসা, এটা আমার বাসা, আর এটা আমার পাশের বাসা, ওইটা আবার একটু মানে রিপেয়ার করতেছে
সাথী, এদিকে আসো, কি দাও।
গাড়িটা বা বাড়িটা আবার নতুন করে আর কি রিপেয়ার করবে, পুরাটাই ঠিকঠাক করবে আবার।
দাঁড়া, আমি ভিতরে যাই যাই এগুলো একটা একটা করে হাতে দিব দিয়া এটা এটা আমি এটা নিয়ে যাই।
কেন একটা মেয়াদ আছে বাড়ির, ওই মেয়াদের পরে ওরা আবার ঠিকঠাক করে সবকিছু।
তুমি যাই এক কাজ করো, পানি দিয়া বেশি করে পানি নিয়ে আসো, গোসলের পানি।
আর এটা আমাদের
একটা বলে।
হ্যাঁ, বলে নাও। আচ্ছা সাথী, হ্যাঁ, ওই
হ্যাঁ।
হ্যাঁ, আর এই যে কবুতরকে এখন দেয়া হবে যে খাবার আর এই পানি এখন কবুতরকে দেয়া হবে।
খাবারগুলা ফাঁকা, খাবারটার পানিটা।
হ্যাঁ।
কেন?
পানি দিব এখন, নাও।
এই বলতে হবে।
যে কোনো বলে হবে, তাই না?